আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয়, যদি কোনো স্বামী তার স্ত্রীকে বা তার বউকে যদি বলে আমি তোমাকে ছেড়ে দিলাম, তাহলে তালাক হবে কিনা? প্রথমে আমাদের মনে রাখতে হবে তালাক দুই ভাগে বিভক্ত। একটা হলো তালাক আসরেহ, মানে স্পষ্ট তালাক যেটা, আরেকটি তালাক হলো তালাক আল কেনায়া, যেটা হলো ইঙ্গিত পূর্ণ তালাক। তালাক আসরে কীভাবে দিতে হয়? যদি তার কোনো কোনো স্বামী তার স্ত্রীকে বলে আমি তোমাকে তালাক দিলাম, এখানে এটা বলার প্রয়োজন নাই যে আমি তোমাকে এক তালাক দিলাম, দুই তালাক, তিন তালাক, অথবা এক হাজার তালাক, নয়শো নিরানব্বই তালাক, এগুলি বলার প্রয়োজন নেই। এগুলি বলাটা আসলে এটা কি অন্যায় কাজ, বরং ইসলাম বিরোধী কাজ। কেউ করলে সে গুনাহগার হবে, কিন্তু ফায়দা তো আসবেই না, কোনো ফায়দা নেই। কেউ যদি বলে যে একশো তিন তালাক দিছি, কোনো ফায়দা নেই, বরং ক্ষতি। ক্ষতি মানে কি? গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ, কারণ এটা সুন্নাত বিরোধী কাজ, কোরআন বিরোধী কাজ। যদি তার স্ত্রীকে বলে আমি তোমাকে তালাক দিলাম, এটা যথেষ্ট হয়ে গেছে, তালাক হয়ে যাবে। কিন্তু মনে রাখতে হবে ওই তালাকগুলা হায়েজ অবস্থায় দেওয়া যাবে না, সে সহবাস করতেছে অবস্থায় দেওয়া যাবে না, রাগান্বিত অবস্থায় দেওয়া যাবে না। এই বিষয়গুলো মনে রাখতে হবে। অথবা ইদ্যতের ভিতরে দেওয়া যাবে না। ইদ্যত মানে কি? ইদ্যত হলো আপনি একটা তালাক দিচ্ছেন, আবার একটা মেয়ে ইদ্যত পালন করবে তিন আয়াস, তাহলে এই তিন আয়াসের ভিতর কোনো তালাক দেওয়া যাবে না, এটা নিষিদ্ধ। এই যে সে বলল আমি তোমাকে তালাক দিলাম, এটা হলো তালাক আসরেহ, মানে স্পষ্ট তালাক। আর তালাক আল কেনায়া যেটা হলো যে কেউ যদি বলে আমি তোমাকে ছেড়ে দিলাম, কিন্তু এটা স্পষ্ট না, তালাক শব্দ ব্যবহার করেনি, কিন্তু তার অন্তর্ময় যদি নিয়ত থাকে যে তালাকের, তাহলে তালাক হয়ে যাবে। তালাক আল কেনায়া বা ইঙ্গিতপূর্ণ তালাক, এটা নিয়তের প্রয়োজন পড়ে, নিয়ত ছাড়া হয় না। যেমন কেউ যদি বলে আমি তোমাকে ছেড়ে দিলাম, কিন্তু তার অন্তরে কোনো নিয়ত নাই, তালাক হবে না।
যেমন কেউ যদি বলে তুমি মুক্ত বা তুমি স্বাধীন, তুমি তোমার বাড়িতে মিলিত হয়ে যাও, এগুলির মধ্যে কিন্তু তালাক হবে, কিন্তু তার অন্তরে নিয়ত নাই। সে বলছে বই বউকে বই দেখানোর জন্য যে তুমি চলে যাও খালাস, তোমাকে আমি ছেড়ে দিলাম, কিন্তু অন্তর নিয়ত নাই, তুমি তোমার বাবার বাড়িতে চলে যাও, তোমার বাবার বাড়িতে মিলিত হয়ে যাও, তুমি স্বাধীন, তুমি মুক্ত, কিন্তু নিয়ত নাই, তালাক হবে না। সেম একটা বিষয়, আমি তোমাকে ছেড়ে দিলাম কিন্তু অন্তর নিয়ত নাই, তালাক হবে না। আর যদি অন্তর নিয়ত থাকে তাহলে তালাক হবে। তবে হবে কোন সময় মনে রাখতে হবে, হবে কোন সময়? যদি সে রাগান্বিত অবস্থায় বলে হবে না, হবে না। কেন হবে না? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তলাকা ওয়ালা আতাকা ফি ইগলাক, রাগান্বিত অবস্থায় কোনো তালাক হয় না। আল্লাহু আলামু।